এ গেন্দা উঠ, তোরা লই একখানো যায়াম।
কই না আব্বা?
আই সাধু বাবার দরবারে যায়াম।
কেরে আব্বা?
সাধু বাবা নাই সব পারে।
চে আব্বা, সাধু বাবা কি কাটো ভাঙতারে?
হ, সাধু বাবা সবই পারে।
চে আব্বা, সাধু বাবা দরকার কি কিছু নিতেন না?
সাধু বাবার দরবারে আসি কিছু নিতাম না।
সাধু বাবা রাগ করতো না?
না বাবা।
বাবা।
কি হয়েছে বৎস, বলে বল আমাকে।
আমি আগলে মুত বাইর আর মুতলে আগ বাইর।
কোনো সমস্যা নাই বৎস, যা আমি তোকে ফু মেরে দিলাম, তুই ঠিক হয়ে যাবি।
বাবা, খাইলে কি তা লাগে না, ঘুমাইলে সুখকে দেখি না।
কোনো সমস্যা নাই বৎস, যা তোকেও ফু মেরে দিলাম, তুইও ঠিক হয়ে যাবি।
বা একটা জিগির ধরুন।
দাঁড়া বৎস, জিগি ধরতেছি। লেংটা বাবা দরবারে গুরু ছাগল আনো রে, আইয়ো মাশাল্লাহ। গরু ছাগল আনলে পরে বরকত তুমি পাইবা রে, মাশাল্লাহ।